জলপাইগুড়ি বেলাকোবা গ্রাম পঞ্চায়েতের খলকপাড়া গ্রামে জোড়া হাতির হানা। হাতির হানায় ক্ষতিগ্রস্ত চা বাগান, অল্পের জন্য প্রাণে বাঁচলেন এক গ্রামবাসী। বুধবার ভোরে বৈকুণ্ঠপুর জঙ্গল থেকে করলা নদী পথ ধরে খলকপাড়া গ্রামে ঢুকে পড়ে একটি দাতাল সহ দুটি হাতি। গ্রামের মাঝখানে জোড়া হাতির উপস্থিতি আতঙ্ক বাড়িয়ে দেয়। হাতির মুখে পড়ে পালিয়ে প্রাণ বাঁচেন এক গ্রামবাসী। ঘটনাস্থলে পুলিশ, বৈকুণ্ঠপুর বন বিভাগের কর্মীরা। হাতি দুটির গতিবিধির উপর নজর রাখছেন বনকর্মীরা। রাতে করলা নদীর পথ ধরে ফের হাতি দুটিকে জঙ্গলে ফেরানোর প্রক্রিয়া শুরু হবে বলে বন দপ্তর জানিয়েছে।
হ্যাঁ, এই
সকাল ছটার দিকে মানে চারিদিকে আমি চিৎকার হাঙ্গামা শুনে বাড়ি থেকে বেরোলাম। বেরোলে শুনছি যে দুটো হাতি আমাদের লোকালয়ে ঢুকে গেছে।
হুম
তো কিছু চা বাগানের ক্ষতি করেছে, আর মানুষজন খুব আতঙ্কে আছে। অ্যাকচুয়ালি একজন সামনে নাকি পড়ে গেছিলো, তাই ওনাকে ধাক্কা মেরেছে, তো উনি হয়তো পড়ে গিয়ে ড্রেনে পড়ে গেছে, যার জন্য হাতি ওনার সেরকম বড় কিছু ক্ষতি করতে পারেনি।
কোনো কিছু হয়নি। আচ্ছা, বন দপ্তর আসছে।
বন দপ্তর এসছে, পুলিশ এসছে।
এমনি এলাকার কোনো ক্ষয়ক্ষতি?
এলাকার ক্ষয়ক্ষতি বলতে সাধারণ মানুষের তো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু চা বাগানে ক্ষতি হয়েছে।
এমনি আতঙ্কে রয়েছেন আপনি?
আতঙ্কে, প্রচুর আতঙ্কে। এখানকার মানুষ তো আর এইসব দেখে অভ্যস্ত নয়, তো এই জন্যই ওনারা খুব আতঙ্কে আছে।
এর আগেও কি এই এলাকায় হাতি দেখা গিয়েছিল?
হ্যাঁ, বহু বছর আগে এসেছিলো, আমরা তখন ছোটো ছিলাম, প্রায় কুড়ি বছর হবে। আর চিতাবাঘ গত বছর এসেছিলো।
চিতাবাঘ আসছিল, সবার সঙ্গে দেখা হয়েছে।
হুম, হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ রায়।
এই জায়গাটার নাম?
এটা ঠিক খড়গপাড়া সিপাহীপাড়ার মাঝ মিডল বলতে পারেন।
দুটো হাতি আছে আপাতত, টাস্কার আছে। সকালে এসেছিলো, ফেরত যেতে পারেনি পাবলিকের একটু এর জন্য। আমরা ওয়াচ করে আছি, আমাদের সকল টিম এসছে বিভিন্ন জায়গা থেকে, আমাদের পুরো রেঞ্জের টিম রয়েছে, প্লাস উপরন্তু আমাদের বাকি আদার রেঞ্জ থেকে টিমরা আসছে।
এমনি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি এই এলাকায় এখন?
না, কোনো ক্ষয়ক্ষতি এখন অবধি হয়নি।
মানে কোথা দিয়ে পার করার পরিকল্পনা?
যেটা দিয়ে এসেছিলো নদীতে, করলা নদী ধারা ধারে এসেছিলো, ওইভাবে আমরা নিয়ে যাবো।
আচ্ছা।